ফরজ নামাজের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু দোয়া ও আমল করতেন। আমরা তো সবাই নামাজের পর বিভিন্ন রকমের দোয়া পাঠ করে থাকি, কিন্তু আদৌ কি আমরা সেই আমলগুলো করতে পেরেছি যেই আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন নয়টি দোয়ার কথা বলবো যেই দোয়াগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করেছেন এবং উম্মতদেরকেও পাঠ করতে বলেছেন। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসে, যে নবীজিকে অনেক বেশি মোহাব্বত করে, আল্লাহ তাআলাকে ভয় করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে নিয়মিত এই দোয়া ও আমলগুলো অবশ্যই করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আমি নবীর একটি সুন্নতকে অনুসরণ করতে পারো এবং মৃত্যু পর্যন্ত সেই সুন্নতটাকে আঁকড়িয়ে ধরতে পারো, তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত গলা কাটা শহীদের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন নবীজির একটি আমল করা মানে নবীজির একটি সুন্নতকে অনুসরণ করা। আল্লাহ তাআলা তো দিয়েছেন আমল, নবীজি সেই আমলগুলো করেছেন। আর আপনিও যদি নবীজিকে অনুসরণ করেন যে কোনো একটা আমলের মাধ্যমে, তাহলে আপনিও কিন্তু একটি সুন্নতকে অনুসরণ করলেন। নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান মর্তবা দান করে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথমে জানব ফরজ নামাজের গুরুত্ব সম্পর্কে, দ্বিতীয়ত জানব কোন সেই নয়টি দোয়া, সেই দোয়াগুলো সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হল নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, কিন্তু মুমিন কখনোই নামাজ ছাড়ে না। নবীজি আরও বলেন, শোনো, নামাজ হলো বেহেশতের চাবি। হাসরের ময়দানে কিছু সংখ্যক মানুষ জান্নাতের গেইটে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারা জান্নাতকে তালাবদ্ধ অবস্থায় দেখতে পাইবে। তারা সেই গেট দিয়ে ঢুকতে পারবে না, কারণ তারা তালা খুলতে পারবে না। এমন সময় ফেরেশতা এসে জিজ্ঞেস করবেন, ও আল্লাহর বান্দাবান্দিরা, তোমরা এই জান্নাতের গেইটের মধ্যে দাঁড়িয়ে আছো কেন?
ওই আল্লাহর বান্দাবান্দিরা বলবে, আমরা তো চাইতেছি জান্নাতে প্রবেশ করতে, কিন্তু আমরা তো জান্নাতে প্রবেশ করতে পারতেছি না। আমরা দেখতেছি জান্নাতের দরজায় তালা দেওয়া। তখন ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমরা কি দুনিয়া থেকে এই চাবি আনো নাই? ওই ব্যক্তিরা বলবে, দুনিয়া থেকে আবার আমরা চাবি আনব কিভাবে? দুনিয়াতেও আমাদের অনেক সম্পদ ছিল, কিন্তু সব সম্পত্তি আমাদেরকে রাইখা আসতে হয়েছে। শুধু একটু সাদা কাফনের কাপড় আমাদেরকে পরিধান করাইয়া কবরের মধ্যে রেখে দিয়ে চলে গেছে সবাই। তো আমরা কিভাবে দুনিয়া থেকে চাবি আনব? তখন ওই ফেরেশতা বলবে, তোমরা কি দুনিয়াতে শোনো নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি? তখন ওই ব্যক্তিরা বলবে, আমরা দুনিয়াতে শুনেছি। তখন ফেরেশতারা বলবে, তোমরা কি নামাজ পড়ো নাই দুনিয়াতে? তখন সেই আল্লাহর বান্দাবান্দি বলবে, না, আমরা নামাজ পড়ি নাই। তবে মসজিদ থেকে সব সময় বলতো, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো, কল্যাণের জন্য এসো। কিন্তু আমরা সেই নামাজের জন্য, নামাজের ডাকে, আজানের ডাকে আমরা সাড়া দেই নাই। তো আমরা এখন কি জান্নাতে প্রবেশ করতে পারবো না? তখন সেই ফেরেশতা বলবে, যেহেতু তোমরা নামাজ পড়ো নাই, আল্লাহ তাআলা কিন্তু বলেই দিয়েছেন নামাজ হচ্ছে বেহেশতের চাবি, তাই তোমরা জান্নাতে প্রবেশও করতে পারবে না, কারণ তালাও তোমরা খুলতে পারবে না, জান্নাতেও প্রবেশ করতে পারবে না, আর আমার হুকুমে কোনো তালা খুলবে না। তখন ফেরেশতা তাদেরকে সেইখান থেকে দূরে ঠেলে দিবে, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, বরঞ্চ তারা জাহান্নামে চলে যাবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করল, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুনে জ্বালাইবেন দুই কোটি আটাশি লক্ষ বছর। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? এক সেকেন্ডের জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নাই। নবীজির চাচা আবু তালিবকে যখন একটি আগুনের জুতা পরিধান করিয়ে দেওয়া হবে, অথবা তার পায়ের মধ্যে যখন দুইটি আগুনের জুতা পরিধান করিয়ে দেওয়া হবে, তখন ওই আগুনের জুতার তাপে তার সারা শরীর ভুনা হয়ে যাবে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারও নেই। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পুড়ে, কিন্তু জাহান্নামের আগুন যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগতে পারে, তাহলে ওই নির্দিষ্ট জায়গা তো জ্বলবেই, সাথে সারা শরীরটা সহ ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এতটাই তেজস্বী আগুন হলো সেই জাহান্নামের আগুন।
তো সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে প্রত্যেক ফরজ সালাত পড়তে হবে এবং এই দোয়াগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম নাম্বার দোয়া হলো বেশি বেশি পরিমাণে আয়াতুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, জাহান্নামের আগুন এতটাই তেজস্বী আগুন যে জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারণেই। তাই তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করো। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। তার একটা বাধা আছে, আর সেটা হলো মৃত্যু। সে মৃত্যুবরণ করে না, এই জন্য জান্নাতে যেতে পারে না। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরাও যদি জান্নাতি হতে চাই প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করব। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাইজান আয়াতুল কুরসি কোনটা? আমি আপনাদেরকে বলে দেই, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত হল আয়াতুল কুরসি। চলুন একটু শিখে নেই, তারপর বলবো সেই আটটি দোয়া সম্পর্কে। আয়াতুল কুরসি হল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো সেই আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, আর সেটা হলো মৃত্যু। দ্বিতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, নবীজি বলেন, তোমরা পড়ো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি বলে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, কোনো ব্যক্তি যদি বলতে পারে তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরাও যদি জান্নাত চাই, বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই জান্নাত পেয়ে যাইব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কোনো ব্যক্তি যদি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, তাহলে আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা প্রত্যেক ফরজ সালাতের পর বলবো লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে অবশ্যই নেক হায়াত দান করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি একটি দোয়া। প্রত্যেক ফরজ সালাতের পর আপনি আমি অবশ্যই এটা বলবো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি ঘটনা দেখাইলেন। তিনি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ে গেল, শোনো আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চার zikir একত্রে করতে পারে, যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোকেও ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহগুলোকে ঝেড়ে ফেলে দিবেন যে ব্যক্তি এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন ফজরের পর ও মাগরিবের পর অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করিও। নবীজি বলেন, শোনো, মানুষ মৃত্যুবরণ করে দুইটা সময়ে, হয়তো দিনে মরে নয়তো রাতে মরে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফার কোনটা আপনি কি জানতে চান? যদি জানতে চান তাহলে চলুন জেনে নেওয়া যাক। সাইয়্যিদুল ইস্তিগফার হল আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো, ষষ্ঠ নাম্বার দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর তোমরা তিনবার আস্তাগফিরুল্লাহ বলবে। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতে পারবে, সে ব্যক্তি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে পারবে। ওই যে শুরুতেই একটি কথা বলেছিলাম, যে ব্যক্তি নবীজির একটা সুন্নতকে অনুসরণ করবে, সে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব পাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ সালাতের পর অবশ্যই তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুক, যাতে করে আমরা এই প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতে পারি। শুনুন নবীজি কি বলে। নবীজি বলে, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তিগফার করি। একটু ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক একশো বার তাওবা ইস্তিগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার, একটা বার একটু ভাইবা দেখেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ইস্তিগফার পাঠ করার চেষ্টা করব। তারপরের যে আমল, তারপরের যে আমল অর্থাৎ সপ্তম নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর একবার বলতেন আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ সালাতের পর যখনই সালাম ফিরাইবেন একবার বলবেন আল্লাহু আকবার। এতে করে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। ওই যে বললাম, নবীজিকে যদি কেউ অনুসরণ অনুকরণ করে তাহলে সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কারণ আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি আমার নবীকে ভালোবাসতে পারো তাহলে জেনে নিও আমি আল্লাহ কি ভালোবাসা হয়ে যাবে। মুফাসসিরিনে কেরাম বলেন, নবীজিকে ভালোবাসার মূল মাপকাঠি হলো নবীজির সুন্নতগুলোকে আঁকড়িয়ে ধরা, নবীজির কথা মতো চলা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে যেই অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারবে, সে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন পেয়ে যাইবে। তাই আমরাও যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করতে পারি, অবশ্যই জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে ইনশাল্লাহ। সর্বশেষ নাম্বার যে দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে অভিভাবক হিসেবে পেতে চায়, সে যেন বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করে, অর্থাৎ হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, যাতে করে আমরা এই আমলগুলো সুন্দরভাবে করতে পারি। আল্লাহর কাছে সব সময় তৌফিক কামনা করি, আল্লাহ তুমি আমাদেরকে পরিপূর্ণভাবে তৌফিক দান করিও। তুমি যদি তৌফিক দান করো দুনিয়াতে সব কিছুই সম্ভব, আর তুমি যদি তৌফিক না দান করো দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না।